এবারের পুজোয় এমন দুটো গিফট পেলাম যা কখনো ভোলার নয়। মানে কেউ আমাকে ভালোবাসে না এই কথাটা যখনই ভাবি, ভগবান আমার সামনে এমন এমন কাণ্ড নিয়ে আসে যে আমার সে দুঃখটাও চলে যায় যে আমাকে কেউ ভালোবাসে না, এই কথাটা আমি আর বলতে পারি না। তো যাই হোক বন্ধুরা, নমস্কার, কেমন আছেন আপনারা সবাই? চলে এসেছি আরেকটি নতুন খুবই আনন্দের ব্লগ নিয়ে। মানে এবারের পুজোয় অনেকে অনেক রকম গিফট পাবে, অনেক অনেক রকম কেনাকাটি করবে বা পাওনা অনেক কিছু থাকবে। আমার তেমন ধরনের কিছু পাওনা না থাকলেও মানে যে দুটো তিনটে পাওনা আমি এবারের পুজোয় পেলাম যে কাউকে কিছু বলে বোঝানোর নেই। তো একটা প্রথমেই বলি, এই ছোট্ট বাচ্চাটিকে দেখতে পাচ্ছেন? এই ছোট্ট বাচ্চাটি মানে আমার একজন ওয়ার্কার দিদি, আয়া দিদি, তার ছেলে। আসলে উনি গেছিলেন রান্না পুজোর ছুটি নিয়ে। তো আমার কাছে যখন রান্না পুজোর ছুটি চায়, আমি মজা করে বলেছিলাম যে রান্না পুজোর ছুটি দেবো না, কারণ তুমি রান্না করবে, খাবে দাবে, আনন্দ করবে, আর আমি এখানে বসে বসে তোমার জন্য লোক খুঁজবো না, সেটা হবে না। তো উনি বলেছিলেন যে না না, তাহলে কী করতে হবে বলো, এলাম প্রসাদ পেলে তবেই দেবো, তুমি আসার সময় আমার জন্য দুটো পিঠে বা তালের বড়া নিয়ে এসো। ব্যাস এইটুকুই কথা বলে দিদি ছুটি নিয়ে বাড়ি চলে গেল। কিন্তু বিশ্বাস করো, একবারের জন্য ভাবিনি যে 2.5 ঘন্টার রাস্তা পার করে এই দিদি আমার জন্য রান্না পুজোর প্রসাদ পাঠিয়ে দেবে। আর সেগুলো দেখো শেয়ার করছে, আর ওইটুকুনি বাচ্চা ছেলে এগুলো সব বয়ে নিয়ে এসেছে। তবে কাছাকাছি হলে ব্যাপারটা একটু অন্যরকম হতো, কিন্তু যেখানে সামান্য দূরত্ব বা ব্যস্ততার অজুহাতে আমরা নিজের আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব, আপনজনকেই এড়িয়ে যাই, আর কোনো না কোনো বাহানা মারি, সেখানে শুধুমাত্র একজন ওয়ার্কার দিদি ভালোবেসে আমাকে 2.5 ঘন্টার দূরত্ব থেকে নিজের বাচ্চাকে এই ব্যস্ততম দিনে, যেখানে সারা রাত রান্নাবান্না করে তারা আত্মীয় স্বজনকে খাওয়াতে ব্যস্ত, হ্যাঁ, সেখানে এতটা রাস্তা পাঠিয়ে তাও আবার এত কিছু, মানে সত্যি কথা বলছি, মানে আমি ভীষণ ভীষণভাবে মানে অবাকও হয়েছি এবং এতটা খুশি বোধহয় আগে কখনো হইনি যে আমরা কোনো মানুষ ভালোবেসে এতটা করতে পারে। আর আমার জন্য যেহেতু আমি তালের বড়া বলেছিলাম যে 2-4টে আনতে, তো দেখো এতটা পাঠিয়েছে, আমি দেখে লোভ সামলাতে পারলাম না, খেয়েই নিলাম। আর সত্যি কথা বলতে অসাধারণ হয়েছে তালের বড়াটা। মানে আমার তো ইচ্ছে আছে পুরো বাটিটাই আমি খেয়ে নেবো। তো এদিকে বাকি দেখো বিভিন্ন রকম ডাল শুকনো, হ্যাঁ ডাল শুকনো ভাজা, তারপরে আরও অনেক রকম জিনিস, এর মধ্যে এক বাটি ভর্তি করে পায়েস, হ্যাঁ। আর এর মধ্যে আছে, আমি তোমাদের দেখাচ্ছি দেখো, মানে অসাধারণ একটা পুরো বেগুন পটল, দেখো কি দারুণভাবে শুকনো করে পাঠিয়েছে। তো যাই হোক, আমার কাছে বক্তব্য এটাই যে এই আনন্দ, এই ভালোবাসা, এই মানে আপনজনের ছোঁয়া, মানে সত্যি সত্যি আমি ভীষণ ভীষণ, মানে আমি যখনই কষ্ট পাই, যখনই ভাবি যে একক সংসারে আমার কোনো সুনাম হলো না বা কেউ আমায় ভালোবাসলো না, ঠিক তখনই আমাকে ভগবান বুঝিয়ে দেয় যে আমি হয়তো একক সংসারের জন্য জন্ম নয়, আমার হয়তো একক সংসারই আমার লক্ষ্য নয়, আমার পুরো পৃথিবীতে আমার লক্ষ্য। আর এরপরেও আরেকটা বড় প্রাইজ, সেটা হলো এই দেখো, এই যে মানুষগুলোকে দেখতে পাচ্ছ, এই মানুষগুলোকে আমি এক মাস দেড় মাস আগে পর্যন্ত যে পৃথিবীতে এদের অস্তিত্ব আছে আমি সেটাই জানতাম না। সামান্য একটি ফেসবুক বন্ধুত্বের মাধ্যমে, একটি ফেসবুক গ্রুপের মাধ্যমে আমার পরিচিত আমি এই মানুষগুলোর সাথে। কিন্তু এত সঙ্গে একদিন দেখা করার পরে বুঝলাম এমন আদরের, এমন ভালোবাসার, এমন সম্পর্ক বোধহয় কখনো হতে পারে না, নিজের লোক তো মোটেই দিতে পারে না। তার মধ্যে আরেকটা গিফট হলো এই যে সুস্মিতাকে দেখছো, ও প্রত্যেকের জন্য এনেছে। আর আমি জীবনে প্রথমবার খুব খুশি হয়েছি যে কেউ আমার জন্য একটা ক্লিপ, একটা নেল পালিশ, একটা মুখে পাপ নিয়ে এসেছে। ধন্যবাদ ভগবানকে, ধন্যবাদ আমার বন্ধুদেরকে, ধন্যবাদ আমার এই আয়া দিদিকে।